রাতের ডিনার হোক বা সকালের জলখাবারে শর্টকাট কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটি অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। ডিম ও ময়দা দিয়ে যে খুবই কম সময়ে এত সুন্দর রেসিপি তৈরি করা যায় তা কিন্তু ভিডিওটা কেউ না দেখলে বিশ্বাস করবে না। এটা আপনারা ছোট অথবা বড়দের টিফিনে অনায়াসে তৈরি করে দিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মেজারিং কাপের দেড় কাপ অনুযায়ী ময়দা। আমি এখানে মেজারিং কাপ মেপে দিয়েছি, তবে আপনারা কিন্তু চাইলে চায়ের কাপ অথবা স্টিলের বাটি মেপেও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা ডিম। ডিমের পরিমাণটা কিন্তু আপনারা একটু বাড়িয়েও করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই এখানে আপনার যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। নমস্কার বন্ধুরা, Ronitas food place আবারও একবার সকল বন্ধুকে আমি স্বাগত জানাই। এবার একটা হ্যান্ড মিটারের সাহায্যে সমস্ত উপকরণগুলোকে কিন্তু খুব ভালোভাবে আমি একটু মিশিয়ে নেব। আমি এখানে রেসিপিটা ময়দা দিয়ে করেছি, তবে আপনারা কিন্তু চাইলে আটা ময়দা মিশিয়ে করতে পারেন বা আটা দিয়েও শুধু করতে পারেন। এইভাবে কিন্তু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে সামান্য সামান্য একটু জল অ্যাড করে এটা একটা স্মুথ ব্যাটার আমি তৈরি করে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। এইভাবে কিন্তু সামান্য সামান্য জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘনও হবে না। এইরকম কনসিস্টেন্সির কিন্তু ব্যাটার একটা গুলে নিতে হবে। ঠিক এইরকমভাবে ব্যাটারটা গুলে নিলে কিন্তু রেসিপিটা তৈরি করতে বেশ সুবিধা হবে আর খেতেও কিন্তু খুব ভালো হবে। তো দেখুন এইরকমভাবে আমি একটু গুলে নিয়েছি। এবার আমি অন্যদিকে একটা ছোট মিক্সিং বোল নিয়ে নিলাম। এর মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু নুন। এবার নুন দিয়ে আমি খুব ভালোভাবে ডিমটাকে একটু ফেটিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু আপনারা ছোট অথবা বড়দের টিফিনে অনায়াসে তৈরি করে দিতে পারবেন। তো দেখুন এইরকমভাবে কিন্তু আমি ডিমটাকে একটু গুলে নিয়েছি।
এবার অন্যদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে ফ্রাইং প্যানটাকে আমি খুব ভালোভাবে গরম করে নেব। ফ্রাইং প্যানটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণে সাদা তেল ব্রাশ করে নেব। এইভাবে প্যানের চারিদিকে কিন্তু তেলটাকে মাখিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে আগে থেকে গুলে রাখা ব্যাটারটা দিয়ে দেব। আমি এইরকম একটা ছোট হাতা দু হাতা পরিমাণে ব্যাটার দিয়েছি। এবার ব্যাটারটা দিয়ে হাতার পেছন থেকে চারিদিকে ঠিক এইভাবে আমি প্যানের চারিদিকে একটু ছড়িয়ে দেব। এরকম গোল করে আমি একটু ছড়িয়ে দিয়েছি। এবার ওপরের দিকটা টেনে আসা পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাই কিন্তু আমি একদম মিডিয়ামে রেখেছি। দেখুন ওপরের দিকটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। এবার আমি এর উপর থেকে সামান্য পরিমাণে আবারও সাদা তেল দিয়ে দেব। এবার আমি এটাকে উল্টে দেব। উল্টে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে ডিমের ব্যাটারটা আমি গুলে রেখেছিলাম সেই ডিমের ব্যাটারটা দু চামচ পরিমাণে আমি দিয়ে দিলাম। এইভাবে চারিদিকে একটু ছড়িয়ে দেব। এবার একটি খুন্তির সাহায্যে আমি ঠিক এইরকমভাবে একটু উল্টে দেব। উল্টে চেপে চেপে আমি খুব ভালোভাবে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাই কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবেন। দেখুন এইভাবে কিন্তু চেপে চেপে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দুদিকটাই কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি ঠিক এরকমভাবে একটু ভাজ করে দেব। তো দেখুন দুপিটটাকে কিন্তু খুব ভালোভাবে এরকমভাবে আমি ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নেব। এবার বাদবাকি নাস্তাগুলোকেও কিন্তু ঠিক একই রকমভাবে ভেজে নেব। একই রকমভাবে একই পদ্ধতিতে আমি এটাকেও ভেজে নেব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন একই রকমভাবে একই পদ্ধতিতে কিন্তু আমি এগুলোকেও ভেজে নিচ্ছি। রাতের ডিনার হোক বা সকালের জলখাবারে বেশি কিছু বানাতে মন না চাইলে এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে ডিম ও ময়দার এই রেসিপিটি। দেখুন এটি কতটা সফট ও নরম হয়েছে, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এই রেসিপিটি একবার হলেও বাড়িতে তৈরি করার জন্য। তো আজকের মতন আমি বিদায় জানালাম, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।